হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন, আর আমিও ভালো আছি। এখন বিকেল 4:30 এরকম বাজে। একটু শুয়ে শুয়ে ফোন দেখছিলাম, আর একটু জানেন তো চোখটা লেগে গেছে, ঘুমটা এসে গেছিলো। সন্ধে হয়ে গেলে তা শোয়া যায় না, উঠে পড়েছি। আজকে একটু মানে দোকানে যাওয়ার আছে, কয়েকটা ছোটোখাটো সংসারের জিনিসপত্র কেনার আছে, সেটাই কিনতে যাব। চলুন তার আগে একটু চাটা খেয়ে ঘুমটা ভাঙাতে হবে। চোখটা লেগে গেছিলো তো তবে ঘুমাতে পারিনি, একটু দুপুরে শোয়া অভ্যেস তো। একটু আগে চা বসিয়ে দিই, চাটা খেলে তবে ঘুমটা ছাড়বে, তারপরে একটু বেরোবো। এখন 6:30 এরকম বাজে, ততক্ষণ একটু চা খেয়ে নিই। আর একটু যাবো, এই একটা কাচের ঢাকনা কড়াইয়ের, ওইটা হাত থেকে পড়ে গিয়ে ওপরে ধরার জায়গাটা ভেঙে গেছে, প্লাস্টিকের ছিল তো ওটা ভেঙে গেছে। তবে দেখুন ঢাকনাটা কিন্তু ভাঙিনি, ঢাকনাটা কিন্তু কাচের, জানেন তো। চলুন যাই, এটা অনেক দিন ধরেই দোকানে যাবো যাবো করছিলাম, কিন্তু হয়ে উঠছিল না। কোনো সময় বৃষ্টি, কোনো সময় একটু মেঘলা মেঘলা করে আছে, এই করে আর যাওয়া হয় না, বেরোনো হয় না। আজকের একটু বেরোবই, ছোটোখাটো কয়েকটা জিনিস কেনার আছে। এদিকে একটু ছোলা ভিজিয়ে রেখেছিলাম দুপুরবেলা, ওই মুড়ি ছোলা খাবে খাবে করে সবসময়। আর একটু রাত্রে তরকা রুটি করবো বলে ডাল ভিজিয়েছি, তরকার ডাল। কিন্তু দেখুন ডালটা তো অনেকটা হয়ে গেছে, অল্প ভিজিয়েছিলাম অনেকটা, জলটাও টেনে নিয়েছে, একদম শুকনো হয়ে গেছে। চলুন আবার ওখান থেকে এসে, দোকান থেকে এসে তরকা রুটি বানাবো। চাটা হয়ে গেছে, খেয়ে নিই। আর এই চায়ের সাথে এই মুড়ি ভাজাটা কিন্তু, যেটা চাল ভাজা মুড়ি বলি আমরা, চাল ভাজা মুড়িটা কিন্তু চায়ের সাথে দারুণ লাগে। চলুন রেডি হয়ে নিই, জামাটা পরে নিয়েছি, চুলটা আঁচড়ে নিই। আর দেখুন অনেক দিনের জামা, এই জামাটা অনেক বছর আগের পরেছি, এখনও কিন্তু গায়ে ঠিকই আছে জানেন তো। জামাটা কটনের, সাদার ওপর, কিন্তু জামাটা আমার খুব ভালো লাগে পরলে, গরমের দিনে একটা আরাম লাগে, নরম কাপড়ের তো, একদম কটনের। আর আমি দেখবেন বেশিরভাগ লাইট কালারের জামা কাপড়, যে কোনো জিনিস লাইট কালার একটু পছন্দ করি, আর লাইট কালারও কিনে থাকি। আজকেই যেতে হবে, কারণ রবিবার দিকে গেলে না প্রচণ্ড ভিড় হয়, ভালোভাবে কিছু কেনা যায় না, রাস্তায় চলা যায় না, প্রচণ্ড ভিড় হয়। এক তো চৈত্র সেল লেগে গেছে, তার মধ্যে আবার মুসলিমদের ঈদ আছে, তারাও একটা শপিং করবে, প্রচণ্ড ভিড়। ওই জন্যে সন্ধেবেলা, আর সন্ধেবেলা দেখবেন কাজটা কম থাকে, তার জন্যে কিন্তু মন মানে মাথা শান্তি করে একটু ঘোরা যায়, কেনা যায়। আর দুপুরবেলার দিকে, সকালের দিকে প্রচণ্ড সংসারে কাজের চাপ থাকে, তখন কিন্তু আর হয় না, বেরোনো যায় না। চলুন রেডি হয়ে নিয়েছি, বেরোই। ওই দিকটা দাও, আর দেখুন বাজারে এসে আরেকজনের সাথে দেখা, সবজি কিনছিল আর আমাকে ফোন করলো যে কিছু লাগবে কি না। এসে দেখছি সবজি কিনছে আর আমাকে বললো মশলার দোকানে তোমার যা যা মশলা লাগবে নিয়ে নাও। এই যে এক ব্যাগ সবজি মাটন সব কিনেছে। আর এদিকে মশলার দোকানে আমাকে বললো যা যা লাগবে নিয়ে নাও। এই যে তেল মশলা এগুলো নিচ্ছি, নিয়ে তারপরে চলে যাব ওই ঢাকনার দোকানে। এই যে ওপরের এই ঢাকনাটা লাগিয়ে দিয়েছে কাচের, এটা এর আগেও একবার লাগিয়েছিলাম, বারবার জানি না ওটাই ভেঙে যায়। আর একটু চলে গেছিলাম মলে একটু বোতল ফোতল কেনার জন্যে, জলের বোতল আরও কিছু টুকটাক কেনার জন্যে। মলে গিয়ে এই বোতলগুলো নিচ্ছি। তবে এই কালারগুলো একটু লাইট হলে ভালো হতো, আমি একটু লাইটগুলো পছন্দ করি, তবে এই কালারগুলো আছে নিই। আর এই যে কেক টেক বানানোর জন্য এটা নিলাম, কেমন লাগছে বলবেন তো। আরে যেচে দিলে নেবো না কেন, সংসারে সবই কাজে লাগে তাই না। চলো নিয়ে নিই। একটু কৌটো কাউটোগুলো দেখছিলাম, তবে এখানের মধ্যে এই বোতলগুলো একটু কম দাম, আর এইগুলোও কিন্তু কম দাম। তারপর ভাবছিলাম ধুর নিয়েই বা কী হবে, অনেক তো এমনিই বাসন আছে, রাখবোই বা কোথায়। এই দেখতে ভালো লাগছিলো, একটু ঘুরে টুরে দেখছিলাম, দেখে এবারে হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাই। তারপর কেনাকাটি কমপ্লিট, এবার বাড়ির দিকে যাব। তার আগে একটু কুলফি খেয়ে নিই, গরমের দিনে এই ঠান্ডা ঠান্ডা কুলফিগুলো দারুণ লাগে। চলুন বাড়ি চলে এসেছি, সবগুলো কেনাকাটা করেছি, এই ওই ছোটোখাটো কেনাকাটা করেছি, যেগুলো কিনেছি পরের ভিডিওতে দেখাবো। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।